কষ্ট হয়নি, সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল, কিচ্ছু মনে হয় নাই। তারপর তুমি আসলা, আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলা। আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া, কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল, না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া।
কেউ আসতেছে?
হুম,
কে ভাই?
নাম জানি না তো। নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
এরে কি
টিফিন।
কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে, সাবধানে যাও, রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে? ঋতিকা এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভাল লাগে না, তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর কইরেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এই নাও, প্যারা নিও না, পিছু করবো না আর।
বাটিটা ভারী কেন?
হাওয়া ছাড়ছে কে? হাওয়া ছাড়ছস তুই?
হ ভাই।
আচ্ছা আচ্ছা, কেন ছাড়ছস?
এমনি।
এদিকে।
ভাই মারলেন কেন?
এমনি। যা
যা যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু আপনি এসব কেন করেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন।
বকার মতো কেউ নাই তো। আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
আমার জমি আমি দেব না, জমি আমি এইটা দেব না।
হে কাকা, বাপে যাওয়া উচিত হয় না আপনার।
আলতা, বাবা, তুমি ভিতরে যাও।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল, আমার কিছু করার ছিল না। ঋতিকা,
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি।
আপনাদের মেয়ে তো আমাদেরও মেয়ে।
ঋতিকা কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
এই বের হয় এখান থেকে,
এক মিনিট, আমি ঋতিকার সাথে কথা বলতেছি।
তোরে যেন আমার সামনে আর না দেখি। যা, বের হ।
আর সব কিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আর এই মায়াগুলো মিথ্যা ছিল না ঋতিকা। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা।
আমি এইসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে, তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে?
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজের ক্ষতি করে ফেলো না প্লিজ। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।